আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারাও অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। অলরেডি কিন্তু আমাদের এই কোক কোম্পানি চিপায় পড়ে গেছে। এই যে কোক, তাই না? এই কোক অলরেডি চিপায় পড়ে গেছে। এই চিপা অলরেডি তো আরো আগেই পড়ছে, আবার নতুন করে আরো চিপায় পড়ছে। এখন যখন আগে পড়ছে, এই চিপার থেকে টাইমটা উঠানোর জন্য তারা যে কাজটা করছে সেটা হলো আমাদের খুব ফেমাস একটা যেমন ব্যাচেলর পয়েন্ট নাটক, এটা সবাই দেখে, তাই না? এটা কে চরিত্র কিছু লোক আছে, যেমন একটা হইলো আহ বোরান, ওনার আসল নাম কি আমি জানি না, কিন্তু ওনার ওই চরিত্রে ওই মানে ওই নাটকে ব্যাচেলর পয়েন্ট নাটকে ওনার নাম হইলো বোরান, আর হইলো আরেকটা হইলো কে, শিমুল। এই দুইজনকে এই কোক কোম্পানি, ওই দুইজন কোক কোম্পানির আন্ডারে মানে কোক কোম্পানির স্পন্সর হিসেবে একটা অ্যাড করছে। অ্যাড করে অন সাথে ওনারা দুইজনও পেশে গেছে। বোরান মিয়া বলতাছে কি যে এই কোক নাকি একশো আশি বছর মনে সামথিং এরকম বা এরকম হইব কোম্পানিটা প্রতিষ্ঠিত, এবং মানে একশো আশিটা দেশে, সরি একশো আশিটা দেশে নাকি এই কোক খায়। এক নাম্বার। এবার পয়েন্টে আসুন দুই নাম্বার। দুই নাম্বারে বলছে ওই জায়গায় ওই জায়গায় এই কোকের ফ্যাক্টরি আছে। কোন জায়গায় সেটা আপনারা বুঝছেন? অবশ্যই বুঝতে পারছেন। যেই জন্য যেই কারণে এই কোকের কোককে সবাই কি করে বয়কট করতেছে, বয়কট বয়কট। এমনকি এখনো দোকানেও কোক রাখে না, রাখলে তো তাদের তো চলে না, তো লস, ও কোম্পানি প্রচুর টাকা লস। বাঙালিকে তারা কি পাইছে? তারা মদন পাইছে, তাই না? ভাবছে মনে হয় আরে বাঙালি তো কিছুই বুঝে না। না ভাই, বাঙালি এখন চালাক হয়ে গেছে। আমার টাকা দিয়ে আমি কি করবো, আপনার টাকা দিয়ে আপনি কি করবো? আপনি চাইলে আপনার টাকা দিয়ে আপনি কোক কিনে খাইতে পারেন, আর ওই যে আপনার ফিলিস্তিনি মা বোনদের এই কোকের টাকা দিয়ে কি করে সেটা তো আপনি জানেনই। তারপরে আপনি আপনি টাকা আছে, আপনি টাকা দিয়ে এই যে পানিও কিনে খাইতে পারেন, আপনার ইচ্ছা। কিন্তু আমরা আমরা যেটা আমাদের করা সেটা হলো আমাদের প্রতিবাদ করা, আমরা প্রতিবাদ করলাম। আপনি চাইলে এরকম শরবতও খাইতে পারেন, চাইলে আপনি লিচু লিচু এই যে লিচু, এখন লিচু সিজন, লিচুও খাইতে পারেন, কিন্তু কেউ আপনাকে তো মানা করবে না ভাই। কিন্তু তোমরা বোরহান বোরহান উদ্দিন মানে বোরহান মিয়া আর হইলো শিমুল ভাই, এই দুইজন আপনারা এত সুন্দর চরিত্রে মানে ব্যাচেলর পয়েন্টের নাটকে আপনার চরিত্র করছেন, আপনারা কেমনে এটার বিজ্ঞাপন করলেন? এখন তো আপনাদেরকেও বয়কট করা শুরু করে দিছে। এই জন্য ভাই আপনার টাকা আছে, আপনার ইচ্ছা, যার যার নিজ জায়গা থেকে প্রতিবাদ করা উচিত।
এটা তো জানেনই। কারণ হলো এই কোকের টাকা কোথায় যেতেছে, তারা বলতেছে কি ওই জায়গায়, কোন জায়গায়? ফিলিস্তিনিতে, যেই ফিলিস্তিনির কারণে সবাই কোককে বয়কট করছে। বোরহান মিয়া বলতাছে আর ওই যে শিমুল বলতাছে কি ওই জায়গায় নাকি কোকের ফ্যাক্টরি আছে। আর ওই জায়গায় কোকের ফ্যাক্টরি থাকলে আমাদের কি সমস্যা? কোকের ফ্যাক্টরি থাকতেও তো পারে, ওনাদের তো লাভ নেই। ফিলিস্তিনি মানুষের কি লাভ আছে কোকের ফ্যাক্টরি যদি ফিলিস্তিনি গাজাতে থাকে? কিন্তু এই ফিলিস্তিনির টাকা তো ইসরায়েল নিতেছে, এই কোকের কোকের টাকাগুলা। কইতেছে আবার একশো কতটা কান্ট্রিতে নাকি কোক চলে। আরে একশো একশো কতটা কান্ট্রিতে যদি কোক খায় আমাদের কি সমস্যা? আমরা খাবো না, আমরা খাবো না। দেখেন এখন অনেক দোকানেই কোক রাখতেছে না। আমরা সঠিক সঠিক কথা বলার চেষ্টা করব, যেটা হক হালালি পিওর বাস্তব, যাতে কোনো ভেজাল নাই, ফরমালিন মুক্ত কথা, হান্ড্রেড পার্সেন্ট পিওর। আমরা কারো পা চাটার জন্য এখানে বসি না, পা চাটবো না। আমরা সাদাকে সাদা বলবো, লালকে লাল বলবো, কালাকে কখনো সাদা বলবো না। যেটা হক হালালি পিওর কথা সেটা আমরা বলার চেষ্টা করব। এখন তো এই যে বোরান মিয়া আর হলো শিমুল, এদের দুইজনকে এখন বয়কট করা মানে উচিত মনে হয়, কারণ সবাই এই কোক কিনা বন্ধ করে দিছে প্রতিবাদ হিসাবে। কিন্তু আপনারা এর টাকার জন্য মানুষ কি করতে পারে? টাকার জন্য মানুষ সব করতে পারে। ওনারা টাকা পাইছে এই জন্য বিজ্ঞাপন করছে। কয়েকদিন পরে ওনাদেরকে আবার কোকের কোম্পানিতে চাকরি দিব। আসলে আপনি কি আমি কি, আমাকেও যদি কোকের কোম্পানিতে এখন অফার করে যে একটা চাকরি দেয়, তখন আমি কি করব? যেহেতু আমি বেকার, আমি আগে চাকরিটা নিব এবং আমি ওদের বিজ্ঞাপনে কাজ করবো। এরকমই সিস্টেম। ওরা সব টাকার পিছনে দৌড়াইতেছে ভাই। আপনি আমি কি সবাই টাকার পিছনে দৌড়ায়? যেটা হক হালালি বাস্তব কথা কেউ বলে না। তাহলে আমরা এই যে কোক খাবো না, আমরা খাবো কি ভাই? আমরা পানি খাবো, পানি, যে কোনো কোম্পানি পানি খাবো আমরা। আসলে এগুলো তো কোনো মানে উপকার নাই। উপকার বলতে এই ধরনের ড্রিঙ্কিং পানিতে কোনো উপকার নাই এগুলাতে, এই কোমল ড্রিঙ্কস। আমরা এই জন্য এই নর্মাল পানি খাওয়ার চেষ্টা করবো। দরকার আমরা ফলমূল খাবো, সমস্যা কি? আমরা লিচু খাবো, এই যে এখন লিচুর সিজন, আমের সিজন, আমরা লিচু খাবো, আম খাবো, সমস্যা কি? কিন্তু এগুলো খাবো না, ঠিক আছে? আপনারা খাবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।